Hello friends, welcome to my video. শুভ নববর্ষ সবাইকে। সকালে উঠে প্রথমেই আমি তামার গ্লাসে জল খেয়ে নিই। তারপর আমি কোকোনাট অয়েল নিয়ে নিয়েছিলাম, অয়েল পুলিং করবো বলে। রোজ সকালে এটা করে থাকি, খুবই ভালো। এক চামচ নিয়ে চার পাঁচ মিনিট আপনি কুলি করবেন, দেন ধুয়ে দেবেন, দিয়ে তারপর ব্রাশ করে নেবেন। এটা খুবই এফেক্টিভ, আপনারাও করে দেখবেন। তারপরেই আমি বায়োটিকের ফেস ওয়াশ ইউজ করে নিই স্কিন কেয়ারের জন্য। তারপরে ভালোভাবে আমি মুছে নিই, নিয়ে তারপর নিভিয়া ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আমার সকালে স্কিন কেয়ার একদম খুবই বেসিক। তারপরে সানস্ক্রিন ইউজ করে নিয়েছিলাম, যেটা খুবই মাস্ট। তারপরে লিপ বাম অ্যাপ্লাই করে নিয়েছিলাম, এটা ছিল ভাদির লিপ বাম। এই ছিল আজ আমার sweet simple and skin care. তারপরেই দেখি মা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, ডিম টোস্ট করেছিল, যেটা খেতে তো অসাধারণ হয়েছিল। সাথে ছিল ডিম পরোটা, যেটা আমার আরও বেশি ভালো লেগেছে। সাথে তরমুজ কেটে দিয়েছিল। গরমকালে তরমুজ না খেলে কীভাবে হয় বলুন? তরমুজটাও ভীষণ ঠান্ডা ঠান্ডা ছিল একদম। তারপরে মা বলল নিম পাতার হলুদ দিয়ে মেখে ভালো করে স্নান করতে। যেহেতু আজ নববর্ষ, তাই নিম হলুদ বাটা তো মাখতেই হবে। তাই আমি ভালো করে দুটো মিশিয়ে মেখে নিয়েছিলাম গোটা শরীরেই। তারপরে স্নান করে নিয়েছিলাম পনেরো কুড়ি মিনিট রেখে। স্নান করে এসে দেখি আজকে আমাদের মা খাবার বেড়ে দিয়েছিল। ছিল খিচুড়ি, শাক ভাজা, বেগুন ভাজা, মাংসের তরকারি আর আমের চাটনি। বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে তো অমৃত লাগে, ভীষণ ভালো লাগে আমার। সাথে মাংসের তরকারি দিয়েও খেয়েছিলাম, বাট আমার বেশি বেগুন ভাজা দিয়েই খেতে ভালো লেগেছে। আপনাদের কার সাথে খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে খেয়েছিলাম ব্রাউনি, যেটা আমার খুবই ভালো লাগে। বিকালের দিকে একটা গোষ্ঠ পুজোর প্রসাদ দিয়ে গেছিলো, যার মধ্যে আমি নারকেল নাড়ুটাই শুধু খেয়েছিলাম। সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছিলাম গোষ্ঠ মেলা দেখতে। আমি মার সাথে গেছিলাম, গোষ্ঠ মেলাতে গিয়েছিলাম। ভীষণ ভিড় হয়েছিল মেলাতে। গিয়েই ফার্স্টে আমি মন্দিরে গেছিলাম। তারপরে একটা জিনিস পছন্দ হয়ে গেছিলো, মাকে বলা মাত্র কিনে দিয়েছিলো। এটা ঘর সাজানোর জিনিস, কি সুন্দর দেখতে দেখুন, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তারপরে তিনটে স্ক্রাঞ্চি কিনেছিলাম, দুটো কিছু করেই তারপরে আমি খুবই হাঁপিয়ে পড়েছিলাম, তাই জন্য একটু খেতে শুরু করে দিয়েছিলাম। ফুচকা খেয়েছিলাম। তারপরে এই মাটির জলের বোতল কিনেছিলাম, সাথে পাপড়ি চাট খেয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছিলো, বেস্ট ছিল। মেলায় গেলে খাবো না তা কখনো হয় বলুন? হ্যাঁ, তারপরে এই রোলটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। মা খাইয়ে দিচ্ছিল আমাকে, কারণ আমার হাতে অনেক জিনিস ছিল। তারপরে লাস্টে খেলাম এগ রোল, আর ঘরে এসে খেয়েছিলাম marshmallow. That's it for today. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।